Oh, hell, it's locked.
দরজা এত সহজে খুলে যাবে, lock আছে।
It was open earlier.
Now what? Can we pick it?
No, it's electronic.
We're gonna have to find a
কেউ দরজাটি খুলছে।
You see that?
আমার মনে হচ্ছে ওয়েটারের কাছে
key card, back left pocket.
Yep.
দরজার চাবি বা কার্ডটি আছে।
I'm on it.
Whoa, whoa, whoa.
ওয়েটারের কাছ থেকে কার্ড চুরি করতে হবে।
You sure you want to do that?
এরা দুইজন আর কত চুরি করবে?
There's a lot of eyes
তো চলো বন্ধুরা, স্যাম ও Nathan কিভাবে কার্ড চুরি করবে দেখা যাক। আরও এমন উত্তেজনাময় ঘটনা দেখার জন্য ভিডিও টিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।
In yet. Yeah, I know.
Watch professionals at work.
Okay.
আরও এমন উত্তেজনাময় ঘটনা দেখার জন্য
All right. Still need these.
Great.
ভিডিও টিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।
In touch.